আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? একটু যাদের লিখে জানানোর সুযোগ আছে একটু লিখে জানান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, অনেক মানুষ যুক্ত হয়েছেন। আমরা আসসালাম একাডেমির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক মোবারকবাদ। আসসালাম একাডেমি 3 বছর চলছে, 3 বছর শেষ পর্যায়ে। একদিন আরবি ভাষা শিক্ষা কোর্স এর মাধ্যমে 2022 সালের 13ই নভেম্বর আসসালাম একাডেমির প্রথম ক্লাসটি অনুষ্ঠিত হয়েছিল। আজকে আসসালাম একাডেমি আপনাদের মতো হাজার হাজার মানুষের আস্থা এবং ভালোবাসার জায়গায় পরিণত হয়েছে। আপনারা যারা আজকের এই ক্লাসে যুক্ত হয়েছেন, আপনারা সকলেই আসসালাম একাডেমির এই পুরো পরিবারের এক একজন গুরুত্বপূর্ণ সদস্য। আপনাদেরকে নিয়েই আসসালাম একাডেমি চলছে এবং ভবিষ্যতেও চলবে ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে দিন শিখার ক্ষেত্রে কিছু সহযোগিতা করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেহেতু দিন শিখার তৌফিক দিয়েছেন, আমরা আপনাদের কাছেও আমাদের সেই শিক্ষাটা ছড়িয়ে দিতে চাই। এই পৃথিবীটা তো অল্প সময়ের জন্য, পৃথিবীতে আমরা আছি অল্প দিনের জন্য, অল্প সময় থাকবো, এরপর চলে যাব। এই অল্প সময়ের মধ্যে আমরা কে কত বেশি নিজের জ্ঞান, নিজের যোগ্যতা দিয়ে অন্যকে উপকৃত করতে পারি, সেটাই আমাদের সফলতার বড় একটা মাপকাঠি। আমার মনে আছে, আমি যখন মাদানীনগর মাদ্রাসায় পড়তাম, আমি তো আসলে আগাগোড়া মাদ্রাসা পড়ুয়া মানুষ, তো আমি যখন মাদ্রাসায় পড়তাম, তো তখন একেবারে ছোট্টবেলায় যখন প্রথম আরবি ভাষা শেখা শুরু করি, কত যে কি যে ভালো লাগতো, আসলে সেই ভালো লাগাটাকে ভাষায় প্রকাশ করা সম্ভব না, এতটা ভালো লাগতো। রাত দিন পড়তাম, মনে আছে রাত 11টা, 12টা, 12:30, 1টা পর্যন্ত পড়া হতো। বয়সটা খুব বেশি ছিল না তখন, মাত্র তখন হয়তো 15-16 বছর বয়স। তো সেই যে তারুণ্যের ইচ্ছা, আকাঙ্ক্ষা, সেইটাকে সর্বোচ্চ কাজে লাগানোর চেষ্টা করতাম। তো দেখতে দেখতে জীবন অনেক পার হয়েছে, তারপর সময় অনেক দূর অগ্রসর হয়েছে। তো একটা সময় মনে হলো যে আসলে আমাদের জেনারেল শিক্ষিত, আমি আপনাদেরকে যদি একটু বোঝার জন্য বলি, আমি বেশ কয়েক মাস আমি রাজশাহীতে ছিলাম তালিমুদ্দিন একাডেমিতে। সেখানে জেনারেল শিক্ষিত অনেক রুয়েট, রাজশাহী মেডিকেল, রাজশাহী ইউনিভার্সিটির অনেক ভাইদের সাথে আমার পরিচিত হওয়ার সুযোগ হয়।
তারা সবাই ছাত্র, তরুণ। আমি তখন তাদের মধ্যে একটা জিনিস লক্ষ্য করেছি যে তারা খুব গভীরভাবে আসলে ইসলামকে জানতে চায়। তো তারা ইসলামকে জানতে চায়, ইসলাম সম্পর্কে তাদের অনেক কৌতূহল, ইসলাম সম্পর্কে তাদের জানার অনেক আগ্রহ। তো সেই জায়গা থেকে আমার কাছে এমনও গিয়েছে সেই সময়গুলোতে ঘন্টার পর ঘন্টা, 2 3 4 5 6 ঘন্টা পর্যন্ত একটানা তাদের সাথে বসে কথা বলেছে। কেউ হয়তো আসরের পর এসেছে, রাত 10টার সময় গিয়েছে, এরকম। তো তো এটা ছিল আমার জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা সময়, আমার জীবনের খুবই আনন্দের কিছু সময়। তো তারপর থেকে আস্তে আস্তে এক সময় একটা ইচ্ছা ছিল যে আমাদের জেনারেল শিক্ষিত ভাই যারা আছেন, যাদের মাদ্রাসায় পড়ার সুযোগ হয়নি, তাদেরকে নিয়ে কিছু কাজ করব, তাদের জন্য কিছু কাজ করব, তাদের কাছে ইসলামের বার্তাটাকে পৌঁছে দেওয়ার জন্য কিছু চেষ্টা করব। আসলে সেই চেষ্টা থেকেই প্রথম আমরা আসসালাম মিডিয়া শুরু করি। তো সেই আসসালাম মিডিয়ার পরে আসসালাম মিডিয়াটা হলো আমাদের এক ধরনের একটা দাওয়াতি প্ল্যাটফর্ম, সেবামূলক প্ল্যাটফর্ম, যেটা এখন আমাদের সরকারি নিবন্ধনের চেষ্টা চলছে আসসালাম ডেভেলপমেন্ট ফাউন্ডেশন নামে। তো এরপর হলো আসসালাম একাডেমি। তো এই আসসালাম একাডেমিটা আপনাদের সেই যে চিন্তা, সেই যে ইচ্ছা, আগ্রহ, সেই জায়গা থেকেই কিন্তু আসসালাম একাডেমিটা শুরু করা এবং আপনাদের জন্য কিছু কাজ করা। আমরা আসলে চাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যা দিয়েছেন, আসলে আমরা আমাদের ওস্তাদদের কাছে শুনেছি, আমরা আমাদের পূর্ববর্তীদের তারা মানে এই যে ইলমে দ্বীন শিক্ষা করেছেন, সেই শিক্ষার যে বিবরণ তারা দিয়েছে, সেটা যখন আমরা শুনেই দেখি, মানে আমাদের এত ভালো লাগে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। একজন বড় কবি, তার একটা কবিতা, রদিনা কিসমাতাল জাব্বারি ফিনা লানা ইলমু ওয়ালিল আদা ইমালু, যে তিনি বলেছেন আমরা তো আল্লাহ তাআলার ওই ভাগে, আল্লাহ তাআলা যে ভাগ করেছেন, যে একদলকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া দিয়েছেন আর আমাদেরকে আল্লাহ তাআলা ইলম দিয়েছেন, আমরা এটাতে সন্তুষ্ট যে আমরা ইলম পেয়েছি, দুনিয়া আমরা কম পেলেও আমরা ইলম পেয়েছি, এটাতে আমরা সন্তুষ্ট, এটাতে আমরা সন্তুষ্ট। আলহামদুলিল্লাহ। আসলে ইলমে দ্বীনের মধ্যে যে কি আনন্দ, ইলমে দ্বীনের মধ্যে যে কি তৃপ্তি, ইলম শিখার মধ্যে যে কি হৃদয়ের যে একটা তৃষ্ণা নিবারণ হয়, এটা আসলে কোনোভাবে বোঝানো সম্ভব না। আমরা আসলে যারা মানে জাগতিক ব্যস্ততার মধ্যে থাকি, জাগতিক মানে ব্যস্ততার মধ্যে আমাদের দিনের বড় অংশ কাটে, তারা আসলে সেই আনন্দটা আসলে কখনো পাওয়ার সুযোগ হয় না। এটা আসলে খুব মানে একটা দুঃখজনক ব্যাপার যে কোরআন হাদিস মানে দিন শিখা শেখানো, এটার যে কি তৃপ্তি। এই যে আপনি দেখবেন মাদ্রাসায় আমরা থাকি, রাত দিন পড়ে থাকি, খুব সামান্য সম্মানে উল্লেখ করার মতো কিছু না, কিন্তু আমরা এখানে একটা শান্তি পাই, আমরা এখানে একটা প্রশান্তি পাই, আমাদের হৃদয়ের যে শান্তি, আমরা কসম করে বলতে পারি যে পুরো পৃথিবীর দুনিয়াদারদের কেউ ওই শান্তিতে নাই যে শান্তিটা আল্লাহ আমাদেরকে দিয়েছে। তো আমরা চাই সেই শান্তিটা ছড়িয়ে দিতে, সেই হৃদয়ের সেই জাগ্রত হৃদয়টা সকলের কাছে আমরা ছড়িয়ে দিতে চাই। আমরা চাই আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আমাদের সকলের কানেকশনটা অনেক মজবুত হোক। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা শুধুই মানে জীবনে দেখেন, আমরা বাংলাদেশের মানুষের গবেষণা বলে বাংলাদেশের মানুষ গড়ে প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা প্রত্যেকটা মানুষ সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। মানে এটা হলো গড় হিসাব। কতক মানুষের 6, 7, 8 ঘন্টা, কেউ হয়তো 2 ঘন্টা 1 ঘন্টা। তো এই গড় হিসাব হলো এটা। গড় হিসাবে 3-4 ঘন্টা প্রতিদিন সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, আপনি চিন্তা করতে পারেন ভাই, এর থেকে এর 4 ভাগের 1 ভাগ সময় শুধু 1টা ঘন্টা 2টা ঘন্টা আপনি আমাকে প্রতিদিন দেন, 6টা মাস 1টা বছর লেগে থাকেন, আমি আপনাকে কোরআন বোঝার জন্য মেহনতটা আমি সেই মেহনতে আমি আপনাকে উঠিয়ে দিব, আপনি কোরআন বোঝার একটা রাস্তা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা তো নতুন না, আলহামদুলিল্লাহ আমাদের আরবি ভাষা শিক্ষা সেই 3 বছর আগে থেকেই শুরু হয়েছে। সেই ব্যাচে যারা পড়েছেন তাদেরও কিছু সাথী এখনো পড়ছে। বলেন 3টা বছর লেগে থাকার মতো হিম্মত আগ্রহ কার কার আছে, কত আছে, কেন আছে? তারা তৃপ্তি পাচ্ছেন, আনন্দ পাচ্ছেন, তাদের ভালো লাগছে, ভালোবাসার জায়গায় তারা আছে। আমি এক ভাইয়ের কথা বলবো, আসলে এই ভাইয়ের কথা খুব বলার মতো। আতিক ভাই, যিনি ফায়ার সার্ভিসে চাকরি করছেন, এই যে উত্তরার মাইলস্টোনে যে ঘটনাটা দুর্ঘটনা ঘটলো, সেখানেও তিনি কাজ করেছেন, সেখানেও তিনি তার অধীনে বেশ কিছু দায়িত্বশীল ফায়ার সার্ভিসের অফিসার সহ ওনারা কাজ করেছেন। তো আমরা খুব দোয়া করি, আমি যেহেতু প্রসঙ্গটা আসলো সকলকে বলছি, এই যে মাইলস্টোনে সকলেই এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, সময়ের সাথে সাথে আমরা সবকিছু ভুলে যাই। আমি বলবো আর কিচ্ছু না পারি আমরা প্রত্যেকে দুইটা কাজ করি। রাষ্ট্রের দায়িত্বশীলদের অনেকেই বিভিন্ন মানে কাজ করা তাদের দায়িত্ব, তাদের জায়গাটা তারা করবে। আমার আপনার দুইটা দায়িত্ব। এক নম্বর হলো তাদের জন্য দোয়া করা, শুধু যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য না ভাই, যদিও শুনতে একটু কষ্ট, বা যদিও দুনিয়া থেকে চলে যাওয়াটা আমাদের জন্য, আমরা যারা দুনিয়াতে আছি আমাদের জন্য কষ্টের, যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের যাওয়াটা অনেক কষ্টের ছিল, হয়তো অনেক কষ্টের ছিল, কিন্তু যারা চলে গেছে সেই মানুষগুলো কিন্তু জান্নাতি, নিশ্চিত জান্নাতি। মুসলমান যারা নিশ্চিত জান্নাতি, কোনো সমস্যা, কোনো সন্দেহ নাই। এতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে, যে আগুনে পুড়ে মারা যায় সে শহীদ, সে শাহাদতের মর্যাদা লাভ করবে, সে শাহাদতের মর্যাদা পেয়েছে। যারাই ঈমান নিয়ে এই দুর্ঘটনায় যারাই নিহত হয়েছে তারা শাহাদতের মর্যাদা পাবে। এটা ইসলামের সৌন্দর্য। দেখেন ইসলাম আজকে মুসলমান বলে আমরা তাদের মানে তারা এই মর্যাদাটা পাচ্ছে। মুসলমান হওয়া যে কত বড় নিয়ামত। তো তারা তো চলে গেছে, দুনিয়া থেকে গেছে, তাদের তো একটা সময় গেছে। বড় কষ্টে আছে যে মানুষগুলো হাসপাতালে ভর্তি আছে, এই আগুনে পোড়া, এটার যে কি যন্ত্রণা, মানে ক্ষণে ক্ষণে পোড়া শরীরের মধ্যে যে কি যন্ত্রণাটা দেয়, এটা আসলে আমি একটা কল্পনা করতে পারি। তাদের জন্য একটু দোয়া করেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থ করে দেন, আল্লাহ তাআলা যেন তাদের এই কষ্টগুলোকে লাঘব করে দেন, আল্লাহ তাআলা যেন পুরো বাংলাদেশের, পুরো দেশের, পুরো দুনিয়ার সব জায়গায় যত অসুস্থ মানুষ আছে সবাইকে যেন আল্লাহ সুস্থ করে দেন। এই দোয়াটা খুব করেন। দ্বিতীয় হলো, যেই মানুষগুলো তাদের বাবা মা, যাদের আত্মীয় স্বজন, যাদের সন্তান চলে গেছে, যাদের বাবা মা চলে গেছে, তাদের জন্য দোয়া করেন। তা আল্লাহ তাআলা যেন তাদেরকে সবর জামিল দান করেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। আর যাদের পক্ষে সুযোগ হয়, যাদের পক্ষে সুযোগ হয়, আপনারা তাদের খোঁজ নেন, তাদের সাথে দেখা করেন, তাদেরকে একটু সান্ত্বনা দেন। দেখেন, মানুষ যখন বিপদে থাকে কখনো কখনো এই সান্ত্বনামূলক কথাটার যে কত দাম। আজকের পৃথিবীতে সবাই একা, কারো সময় নেই কারো জন্য। আজকের পৃথিবীতে সবাই যার যার, কারো সময় নেই কারো জন্য, সবাই আপন গতিতে ছুটে চলে, সকাল থেকে রাত শুধুই ছুটে চলা, কারোর জন্য কারো সময় নাই। আপনি যদি পারেন সেই মা, সেই বাবা, তাদেরকে একটু সান্ত্বনা দেন, একটু খোঁজ নেন, একটু যান, একটু সেই জায়গাটায় গিয়ে আশপাশের বাড়িঘর থেকে তাদেরকে একটু খুঁজে বের করে, খুঁজে বের করে তাদেরকে একটু সান্ত্বনা দেন। এই যে মানে এই সান্ত্বনাটাই এখন সবচেয়ে বড় ব্যাপার। আপনি ওই বাবাকে গিয়ে, ওই মাকে গিয়ে বলেন যে মা বাবা, আপনার অনেক কষ্ট হচ্ছে, আমি জানি, আপনার কষ্টের মানে লাঘব করার মতন কোনো ক্ষমতা আমার নেই, আমি আপনাকে শুধু একটা এই কষ্টের মধ্যে একটা সুসংবাদ শোনাতে চাই, সেটা হলো আপনার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আপনার সন্তানটা ভালো আছে, আপনার যে সন্তানটা দুনিয়া থেকে চলে গেছে সেই সন্তানটা জান্নাতে আছে, সে হয়তো জান্নাতে, কত নাবালেক ছোট ছোট বাচ্চারা মারা গিয়েছে, সেই বাচ্চাটা হয়তো জান্নাতে শহীদদের মতো ডানা নিয়ে সে ঘুরছে। আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, যারা শাহাদত বরণ করে তাদের রূহগুলোর সাথে ডানা লাগিয়ে দেওয়া হয়, সবুজ ডানা লাগিয়ে দেওয়া হয়, সেই ডানাগুলো দিয়ে তারা উঠতে থাকে জান্নাতের মধ্যে। এই কথাগুলো তাদেরকে একটু বলে, এটা তাদেরকে যে শান্তি দিবে আপনি আর কোনো কিছুর মাধ্যমে সেই শান্তিটা দিতে পারবেন না। দুনিয়ার কোনো মানুষের দিন ছাড়া, আখিরাতের এই সান্ত্বনা ছাড়া আর কোনো কিছুর মাধ্যমে তাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো সুযোগ নাই, সম্ভব না। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে আমরা মানে আমি এখানে দেখছি যে আমাদের অনেকেই আপনারা অনেক কমেন্ট করেছেন, মাশাআল্লাহ। এখানে একজন লিখেছেন যে আতিক ভাইয়ের মাধ্যমে আপনি এসেছেন, অনেক শুকরিয়া। আরো অনেক আছে, আরো অনেক আছে, দিলওয়ার ভাই আছেন, শুরু থেকে আমাদের সাথে পড়ছেন, আরো অনেকে আছে মাশাআল্লাহ। আমি আরেকজন বয়স্ক ভাইয়ের কথা বলি, 2 বছর যাবত তিনি পড়ছেন আমাদের এখানে, তিনি দাড়িগুলো সাদা হয়ে গেছে, সালাউদ্দিন ভাই সরকারি চাকরি করেন পেনশন ডিপার্টমেন্টে, দাড়িগুলো সাদা, বয়স্ক মানুষ, কিন্তু তিনি লেগে আছেন কোরআন বোঝার জন্য, কোরআনের ভাষা পড়ার জন্য।
এত ভালো লাগে আসলে এই মানুষগুলো যখন দেখি তাদের চেষ্টা। সবচেয়ে বড় কথা কি ভাই, আপনি যখন কোরআন শেখার জন্য মেহনত শুরু করলেন, সঙ্গে সঙ্গে আপনি আল্লাহ তাআলার কাছে তালিবুল ইলমের খাতায় নাম লেখালেন। আপনি আজকে থেকে তালিবুল ইলম। যারাই আপনারা আজকে থেকে যে এখানে শুরু করেছেন পড়াশোনা, আপনি পাক্কা নিয়ত করেন লেগে থাকবো ইনশাল্লাহ, পারি আর না পারি, যত ব্যস্ততা হোক যত কিছু হোক, লেগে থাকবো তো থাকবোই ইনশাআল্লাহ, লেগে থাকবো। আপনি আল্লাহর খাতায় আপনি তালিবুল ইলম হিসাবে গণ্য হবেন। তালিবুল ইলমের কি মর্যাদা? তালিবুল ইলমের মর্যাদা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না তালিবাল ইলমি ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা লিতালিবিল ইলমি রিদাম বিমা ইয়াসনা। অবশ্যই তালিবুল ইলম যে হয়, আল্লাহ তাআলার ফেরেশতারা তার জন্য গার্ড অফ অনার দিতে থাকে। দুনিয়ার গার্ড অফ অনার কি, একটা লাল কাপড় গালিচা বিছিয়ে দেয়, কতটুকু দাম। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আপনি আজকে থেকে তালিবুল ইলম হন, ইলমে দ্বীন শিখা শুরু করেন, আজকে থেকে আপনার জন্য ফেরেশতাদের গার্ড অফ অনার শুরু হয়েছে। আপনি হাঁটবেন রাস্তায়, ফেরেশতারা আপনার জন্য তাদের পাখা বিছিয়ে দিবে, নূরের পাখা বিছিয়ে দিবে। আরো কি হবে? ইন্না তালিবাল ইলম ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। যে ইলমে দ্বীন শিক্ষা করে, ইলমে দ্বীন শিখে, তার জন্য পুরা পৃথিবী সমস্ত মাখলুক তার জন্য দোয়া করতে থাকে, তাকে যেন আল্লাহ ক্ষমা করে দেন, এই দোয়া আল্লাহ তাআলা করতে থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে আরো বলেছেন, মান খরাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যে ব্যক্তি ইলমে দ্বীন শেখার জন্য ঘর থেকে বের হলো, সে আল্লাহর রাস্তায়। এই অবস্থায় যদি সে মারা যায়, সে নিশ্চিত শাহাদতের মর্যাদা লাভ করবে। আজকে যদি আপনি সত্যিকার অর্থে ইলমে দ্বীন শিখার নিয়ত নিয়ে আপনি শুরু করে দেন, আপনি এই অবস্থায় যতদিন আপনি ইলমে দ্বীন শিখতে থাকবেন, যতদিন আপনি ইলমে দ্বীন শেখার মধ্যে থাকবেন, এই অবস্থায় যদি আপনি মারা যান, আপনি শাহাদতের মর্যাদা লাভ করবেন। চিন্তা করেন, আরো কত ফজিলত আছে, বলে শেষ করার না। আমি সংক্ষেপে, যেহেতু আমাদের ক্লাসটা মাত্র 1 ঘন্টার, আমরা এই জন্য সময় নিতে পারছি না। আমি একটু সবাইকে বলছি কে কোথা থেকে আছেন সংক্ষেপে একটু লেখেন, একটু আমাদেরকে চ্যাট বক্সে লিখে জানান কে কোথা থেকে জয়েন করেছেন এবং আপনাদের কেমন লাগছে এই কথাগুলো একটু লিখে জানাবেন। বিভিন্ন জন ছোটখাটো বিভিন্ন প্রশ্ন করেছেন, ইনশাল্লাহ আমরা ক্লাসের শেষে প্রশ্নগুলোর উত্তর দিব, ক্লাসের মাঝে আমরা প্রশ্নের উত্তর দিব না। ক্লাসটির রেকর্ড পাওয়া যাবে কিনা, আমরা স্বাভাবিকভাবে আমরা হয়তো রেকর্ড দিব না, সেটা বিশেষ ব্যতিক্রম ছাড়া আমরা রেকর্ড দিব না, কারণ রেকর্ড দিলে আসলে মূল ক্লাসের ফোকাস নষ্ট হয়ে যায়। আপনারা মূল ক্লাসের কথাগুলো শুনেন, বোঝার চেষ্টা করেন। দেখেন আজকে আপনারা এখানে প্রায় 250 মানুষ যুক্ত হয়েছেন 250 জায়গা থেকে। একটু চিন্তা করেন, আজকের পৃথিবীর 50 বছর আগে এটা কল্পনায় ছিল না। আজকে 250 জায়গা থেকে, 250 জায়গা থেকে মানুষ আমরা একত্র হয়ে আমরা ইলমে দ্বীন শিক্ষা করছি, আমরা ইলমে দ্বীনের চর্চা করছি। চিন্তা করেন, 250 জায়গায় আমরা এই একটা জায়গায় থেকে 250 জায়গায় আমরা নেক কাজের সূচনা করছি, নেক কাজের মধ্যে লেগে আছি। কত বড় সৌভাগ্য আমাদের। আমরা প্রত্যেকেই প্রত্যেকের জন্য দোয়া করব। এই মজলিসে যারাই আছেন প্রত্যেকের জন্য আমরা দোয়া করবো, আল্লাহ যেন আমাদেরকে ইলমে দ্বীনের জন্য কবুল করেন। মাশাআল্লাহ, অনেকে অনেক জায়গা থেকে লিখেছেন, বিভিন্ন জায়গা থেকে, হয়তো শতাধিক জায়গা থেকে আপনারা লিখেছেন। আমি আপনাদের সকলকে অনেক বেশি আন্তরিকতা, কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমাদের সাথে যুক্ত হয়েছেন। তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, এই কোর্সের মধ্যে আপনি কি শিখবেন, এই কোর্সে কেন জয়েন করবেন, কেন জয়েন করছেন, কি কি দিব আমরা আপনাকে? আমরা চাই আপনি আরবি ভাষাটা শিখেন, আপনি যেন কোরআনের ভাষাটা বুঝতে পারেন। আপনি যখন পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনার চিন্তায় ভেসে উঠবে এই আয়াতের অর্থটা। আপনি যখন পড়বেন আর রহমানির রহিম, আপনার চিন্তায় যেন ভেসে আসে অর্থটা কি। মালিক ইয়াউমিদ্দিন, আপনার চিন্তায় যেন ভেসে আসে, আপনি যেন বুঝেন আল্লাহ কি বলছেন, আল্লাহ রসুল কি বলছেন, আল্লাহ আল্লাহ রসুলের ভাষায় যেন আপনি বুঝতে পারেন। এর যে শান্তি, এই শান্তি কোথাও নাই ভাই, এই শান্তি কোথাও নাই। আপনি একটু শুরু করে দেখেন, আপনি একটু শুরু করে দেখেন। আল্লাহ ওয়ালা হওয়া, আল্লাহ ওয়ালা জিন্দেগি করার জন্য আল্লাহর সাথে সম্পর্ক দরকার। আর সেই ক্ষেত্রে এই কোরআন শিখা, কোরআনের ভাষা শিখা, আরবি ভাষা বোঝা, এটা হতে পারে অনেক বড় সহায়ক। আপনি দুনিয়াতে কত কিছু শিখছেন, কত যোগ্যতা অর্জন করছেন, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের ভাষা বোঝার মতো যোগ্যতা এর চেয়ে গুরুত্বপূর্ণ আর কি হতে পারে? সোশ্যাল মিডিয়াটা কিছুদিনের জন্য অফ করে দেন না, বাস ফেসবুক আজকে থেকে আনইনস্টল, আর ফেসবুক দেখবো না, ওই সময়টা শুধু ভাই, ওই সময়টা শুধু, আর সময় লাগবে না। আপনি শিখেন, আপনার জন্য যা দরকার আমরা করে দিব, আমরা আপনার জন্য সেবা দেওয়ার জন্য আমরা হাজির। আপনি শুধু শুরু করেন, যে কোনো সমস্যায় পড়বেন, আমরা 24 ঘন্টা সাপোর্টের জন্য প্রস্তুত। এই জন্য ভাই আমরা চাই আপনি শুরু করেন, আপনি একটু আল্লাহ আল্লাহ রসুলের ভাষা বুঝেন, আপনি একটু কোরআনের ভাষা বুঝেন, আপনি একটু কোরআনের মধ্যে যে কি মজা, কোরআনে আল্লাহ তাআলা জান্নাতের বিবরণগুলো যখন আমরা পড়ি মনে হয় দুনিয়াতে নাই, চলে গেছি সেই জান্নাতে। ভাই সেইটা যে কি মজা। আমরা যখন জাহান্নামের, ভাই আমরা গুনাহ ছাড়তে পারি না, গুনাহের ছাড়াটা কত কষ্ট হয়, কিন্তু আপনি যদি অর্থ বুঝেন, আপনি গুনাহের ইচ্ছা করবে মন, মনকে শুধু জাহান্নামের দুইটা আয়াত শোনা, উসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, এই আয়াত, এই জাহান্নামের আয়াত, কিভাবে জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাওয়া হবে, কিভাবে তাদেরকে শেকল দিয়ে বেঁধে টেনে নিয়ে যাওয়া হবে, ওই আয়াতে যে কিভাবে সেটা বিবরণ দিয়েছে আল্লাহ তাআলা, ওই দৃশ্যটা আপনি যখন কল্পনা করবেন আপনার গুনাহের ইচ্ছাটা নাই হয়ে যাবে ভাই। সেই জন্য একটু আরবি ভাষাটা শিখেন, একটু আল্লাহ আল্লাহ রসুলের ভাষাটা শিখেন, একটু বোঝার চেষ্টা করে দেখবেন কত সহজ, কত সহজ। জাস্ট শুধু একটু যে সময়গুলো নষ্ট হয় এই সময়গুলোকে একটু দেন, আপনার একটা বড় যোগ্যতা হয়ে যাবে। আপনি হজের জন্য যাবেন, উমরার জন্য যাবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর ঘর জিয়ারত করার তৌফিক দান করুন। সকলে আমরা নিজ নিজ জায়গা থেকে বলি আমিন।
আল্লাহর ঘর জিয়ারত করতে যাব, সেইখানে কত মানুষের সাথে, কত দেশের কত মানুষের সাথে সাক্ষাৎ হবে। আপনি যদি আরবি ভাষাটা জানেন, দেখবেন সবার সাথে কথা বলতে পারছেন। ওই যে ইসলামের কত নিদর্শন, সেই জায়গাগুলো, ইতিহাসগুলো কত সুন্দরভাবে পড়তে পারবেন, বুঝতে পারবেন। তো এই জন্য চলুন আমরা শুরু করি কোরআনের সাথে আমরা সম্পর্ক তৈরির জন্য। আজকের এই ক্লাস হোক আমাদের জীবনের একটা ভিত্তি। আমরা 2 মাসের জন্য প্রথম ঘোষণা দিয়েছি, 2 মাস শেষ না, এটা মাত্র যাত্রা শুরু। ইনশাল্লাহ 2 মাসের পরে আমরা আরো চলতে থাকবো, যারা আগ্রহী তাদেরকে নিয়ে আমরা চলতে থাকবো, চলতেই থাকবো ইনশাল্লাহ। আপনাকে গন্তব্যে পৌঁছানোর জন্য আমরা চলতে থাকবো। আমরা শুধু এটা চিন্তা করবো না যে আপনি কি 5 জন না 3 জন, কিছু মানুষ যতদিন পর্যন্ত আগ্রহী থাকবে আমরা আপনাদের চালিয়ে নিব ইনশাআল্লাহ। তো আমি আর যেহেতু আমাদের সময় খুব কম, আমরা এখন ক্লাস শুরু করছি। আমরা প্রথমে আমরা কেন শিখবো, কেন পড়বো, কেন পড়া দরকার সে বিষয়ে আমরা কিছু করলাম। এখন আমাদের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের ওস্তাদ, আসসালাম একাডেমির ওস্তাদ হযরত মাওলানা জুবায়ের হক, তিনি আমাদের এই ক্লাসটা শুরু করবেন ইনশাআল্লাহ। ক্লাসের সাথে সাথে আপনারা অত্যন্ত গুরুত্বের সাথে পড়বেন। ক্লাসের শেষ পর্যন্ত আজকে যারা থাকবেন আপনাদের জন্য একটা চমৎকার একটা গিফট আছে। ক্লাসের শেষ পর্যন্ত যারা থাকবেন তাদের জন্য গিফট শুধু। আমরা সেই গিফটের ঘোষণাটা এখন শুধু দিলাম, কিন্তু গিফটটা কি এবং গিফটটা দিব আমরা শুধু ক্লাসের শেষে যারা থাকবে শুধু তাদের জন্য। তো এই জন্য আশা করি সবাই শেষ পর্যন্ত থাকবে। আমরা খুব বেশি সময় নিব না ইনশাআল্লাহ। আজকে শুরু, মনে রাখবেন 5টা ক্লাস আমাদের ফ্রি, আজকের ক্লাসটাই শেষ না, ধারাবাহিকভাবে 5টা ক্লাস হবে। ক্লাসগুলো স্বাভাবিকভাবে হবে প্রতি শুক্র, রবি এবং বুধবার। শুক্র, রবি এবং বুধবার আমাদের এই কোর্সের ক্লাসগুলো হবে ইনশাআল্লাহ। তো এখনই আমাদের ক্লাসটা শুরু হচ্ছে। তো আমি অনুরোধ করছি আমাদের হযরত মাওলানা জুবায়ের সাহেব, আপনি ক্লাস শুরু করুন। আমি আপনাদেরকে বলবো ওনার সাথে সাথে যে প্র্যাকটিস করা, ক্লাস করা, কথা বলা, এটা কিন্তু করতে হবে। এই ভাষা শিক্ষাটা কিন্তু চুপ মুখ বন্ধ করে রেখে হয় না। ভাষা শেখার জন্য আপনাকে মুখে উচ্চারণ করতে হবে, কথা বলতে হবে এবং মানে আওয়াজ করে বলতে হবে। আপনি যে জায়গাটাতে আছেন একটু নীরব জায়গায় চলে যান এবং সেই জায়গাটাতে যেন আপনি সুন্দর করে আওয়াজ করে কথা বলতে পারেন এবং কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে, এরকম একটা পরিবেশে থেকে আপনি শুরু করেন ইনশাআল্লাহ। আপনার আজকের এই ক্লাস থেকেও আপনি আরবি ভাষার কয়েকটা শব্দ হইলেও, কয়েকটা বাক্য হইলেও আপনি পড়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে দেখাই, এই যে আমাদের এই যে এটা একটা বই, হয়তো নামটা দেখা যাচ্ছে, এই যে আমাদের এটা একেবারে 500, প্রায় 550 পৃষ্ঠার একটা বই। এই বইটা আমরা 1 বছর মেয়াদী আরবি ভাষা শিক্ষা কোর্সে আমরা পড়াই, 1 বছর মেয়াদী কোর্সে এই যে আমরা এই বইটা পড়াই। এটার মধ্যে একেবারে সুন্দরভাবে আপনাদের সাধারণ মানুষের উপযোগী করে আমরা এই বইটা তৈরি করেছি। তো আমরা এই বইয়ের থেকেই, এই বইয়ের শুরু থেকে আমরা ইনশাআল্লাহ শুরু করব এখন।